গ্লোবাল ফায়ার পাওয়ার সূচক ২০২৫-এর সূত্র মতে ভারত ও পাকিস্তানের সামরিক শক্তিকে ভাগ করা হয়েছে এইভাবে। বেসামরিক সামরিক জনশক্তি। জনসংখ্যা ভারতে ১৪০ কোটি, পাকিস্তানের জনসংখ্যা ২৫ কোটি ২০ লাখ। সক্রিয় সেনা ভারতে ১৪,৬০,০০০, পাকিস্তানের সক্রিয় সেনা ৬,৫৪,০০০। ভারতের রিজার্ভ সেনা ১১,৬০,০০০, পাকিস্তানের রিজার্ভ সেনা ৬,৫০,০০০। আধা সামরিক বাহিনীর সদস্য ভারতে ২৫,৩০,০০০, আধা সামরিক বাহিনী পাকিস্তানে আনুমানিকভাবে উল্লেখযোগ্য। মোট সামরিক জনবল ভারতে ৫১ লাখ, মোট সামরিক জনবল পাকিস্তানে ১৭ লাখ। ২০২৫-২৬-এর জন্য ভারতের প্রতিরক্ষা বাজেট ৭,৯০০ কোটি ডলার, অপরদিকে পাকিস্তানের ১,০০০ থেকে ১,২০০ কোটি ডলার। স্থলবাহিনীর হিসেবে ভারতের ট্যাঙ্ক রয়েছে ৪,৬১৪টি, অপরদিকে পাকিস্তানের ট্যাঙ্ক ৩,৭৪২টি। সাঁজোয়া যান ভারতে ১,৫১,২৪৮টি, পাকিস্তানের সাঁজোয়া যান আনুমানিক ৫০,০০০। ভারতের কামান রয়েছে ৯,৭১৯টি, পাকিস্তানে কামান রয়েছে ৪,৪৭২টি। এর মধ্যে ৩৭৫টি স্বয়ংক্রিয় হাউইটজার সহ। ভারতের বিশেষ বাহিনী রয়েছে প্যারা এসএফ, ঘাতক ফোর্স ও MARCOS। অপরদিকে পাকিস্তানের বিশেষ বাহিনী SSG, SSG নৌ ও স্পেশাল সার্ভিস উইং।